Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী, আর তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো একদম সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাঘরে আসলাম, আর এখানে চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম রাতে। তো প্রতিদিন রাতে এরকম ভিজিয়ে রাখি আর সকালবেলা দুজনে খেয়ে নিই। তো এখানে একসাথেই ভিজিয়ে রাখি, তারপরে ওর আলাদা আর আমার আলাদাই করি, আর একটু লেবুর রস দিয়ে খেয়ে নিই। তো একটু উষ্ণ গরম জল দিয়ে খেলে ভালো, কিন্তু উষ্ণ গরম জলের দরকার নেই। ঘরের যা রুম টেম্পারেচার, সকাল সাতটা থেকে মানে যেন মনে হয় দুপুর এগারোটা বাজে, তখন সাতটার সময় যে মনে হয় দুপুর এগারোটা বাজে। তো যাই হোক, এটা একটু দুজনে মিলে খেয়ে নেবো। আর চিয়া সিডসটা খেলে না একটু পেটটা ভারী হয়ে যায়, যেরকম কতিলা শরবত একটু পেটটা ভারী করে, তো সেরকম। আর এটা এটাও বলে ভীষণই উপকার, তো সেই শরীরের কথা ভেবেই খাওয়া হচ্ছে। আর আমার তো এরকম শরবত ধরনের জিনিস খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এখন এটা দুজনে মিলে খেয়ে দিয়ে নেব। আর তারপরে গতকাল বলছিলাম যে অনেকগুলো কাপড় জামা কাচা, সেগুলো আজকে কাচতে হবে, তো সেগুলো ওয়াশিং মেশিনে সব রেডি করে রেখেছি। আরও দু একটা নাইটি আমার কেচে তোলা ছিল, মানে যে গরমের নাইটি, তো শীতকাল মাঝখানে গেছে, তো এই পাতলা নাইটিগুলো পরে আমি ভীষণ আরাম পাই, কিন্তু তোলা ছিল ভাঁজ করে সুন্দর করে কাঁচা জিনিসই ছিল। কিন্তু যেহেতু বাইরে মানে এমনি থাকলে না, বাইরে বা আলমারিতে থাকলেও না একটু ধুলো, কি জানি না এটা আমার হয় আমার বোনেরও হয় ডাস্ট অ্যালার্জি, তো সেই জন্য একটু জল ধোয়া করে আবার যদি ব্যবহার করি কোনো রকম সমস্যা হয় না। তো সেই ওয়াশিং মেশিনটা তো চালাচ্ছি, নিজে কেন আবার আবার ঘেমে নিয়ে বাথরুমে গিয়ে ওগুলো ধোয়া কাচা করে মেলতে হবে। আর ওয়াশিং মেশিনে ধুলে কি একটা সুবিধা, নিংড়াতে হয় না, গায়ের জোরটা খাটাতে হয় না, শুধু মেলে দিলেই হয়ে যায়, আর তাড়াতাড়ি শুকিয়েও যায়, যাতে আমি আবার তাড়াতাড়ি পরে নিতে পারি। তো এখন ওয়াশিং মেশিনে ওগুলো দিয়ে এখন চা বানাচ্ছি। আর চাটা খেতে তো একটু সময় লাগবে, চা খাবো, দুজনে একটু গল্প গুজব করবো, তারপরে খাবো টিফিন। তো ততক্ষণে ওয়াশিং মেশিনে কাচাটা হয়ে যাবে, আর কেচে টেচে নিয়ে মেলতে হবে। উফ, আবার বাইরে যা রৌদ্র, মানে ওখানে উঠোনে গেলেই মনে হচ্ছে অজ্ঞান হয়ে পড়ে যাবো মাথা ঘুরে। আর ওই যে ডিমের পোচ বা ডিমের অমলেটের একটা ভিডিও বানাতে হবে, ভাবছি বানাবো কি বানাবো না, যা কষ্ট হয় রোদের মধ্যে যেতে। আমাদের ঘর থেকে যদি গেটের কাছটাই যাই না, হাজবেন্ড যখন আসে তখন হয়তো দরজাটা খুলতে ডাকলো, তখন মনে হয় ওরে বাবা, তার থেকে তো বলি যে তুমি চাবিটা লাগিয়ে দিয়ে চলে যাও তো, ফেরার সময় ঘরের দরজাটা খুলেই আস ঢুকবে, এরম বলি। তো যাই হোক, দেখো মেশিনে কাচা দেওয়া হয়ে গেছে, এগুলো মেলার অপেক্ষায়। তো তার আগে ভাবলাম যে এগুলো তো মেলবো, তার আগে একটু টিফিনটা করে নিই। তো ওটস দিয়ে একটু টক দই দিয়ে খাই, আর টক দই তো ফ্রিজে থাকে, তো সেই জন্য একদম কুল কুল ব্যাপারটা হয়, তখন অতটা আর রোদের মধ্যে কষ্ট হবে না। আর যদি ঘেমে নিয়ে এখন আসি না, তখন খেতেও ইচ্ছা করবে না, মনে হবে যাই বাথরুমে গিয়ে আবার স্নানটা সেরে আসি, এরকমই মনে হবে। তো সকালবেলা একবার স্নান হয়ে গেছে, তো ওটস টোটস খেয়ে আর এই জামা কাপড়গুলো মেলে আবার স্নানে গিয়েছিলাম।
সব এগুলো মেলে টেলে দিলাম। আর দেখো এই নাইটিটা দুটো, এই দুটো, তিনটে, আর এইটা, এই নাইটিগুলো এত নরম, মানে খুঁজে পাচ্ছিলাম না, কত খুঁজছি কোথায় রেখেছি, সুন্দর করে ভাঁজ করে এমন জায়গায় রেখেছি তো চোখেই পড়ছে না। তো যাই হোক, এই এইগুলো একটু পাতলা, এই নাইটিগুলো পরে খুব আরাম। একটা দুটো, এই অরেঞ্জটা আর ওই ওই রানিটা, এই চারটে নাইটি খুব আরাম পরে। তো এগুলোকে কাঁচা ছিল, তবুও একটু আবার এখন যেহেতু ওয়াশিং মেশিনটা চালালাম, আবার একটু জল মানে কেচে নিলাম, নাহলে ধুলো ধুলো মতো থাকে তো, তোলা থাকলেও ধুলো ধুলো মতো থাকে, ওগুলোতে আবার গা ফাগুলো যেন চুলকায়, অ্যালার্জি মতো হয়। আর ওদিকে চাদরটা দিয়েছি, অনেকগুলো কাঁচা আজকে করে নিয়েছি। আর এই যে এগুলো মেলতে মেলতেই আমার মাথা খারাপ হয়ে গেছে, এত রোদ যে একটু ক্যামেরাটা সেট করবো করে, ওরে বাবারে দাঁড়াতে পারছি না, এমন অবস্থা। আধ ঘন্টাও লাগবে না, সব শুকিয়ে যাবে চোখে নেমেছে।
তো দেখো স্নান টান সেরে এসে ঘরে বসেছি, আর আমাদের এই দরজাগুলো বন্ধ, জানলা টানলা সমস্ত বন্ধ করে পর্দা টর্দা টেনে স্ট্যান্ড ফ্যান চলছে, সিলিং পাখা চলছে, এই বসে রয়েছি। আর এই দরজার তলাগুলো আমাদের ঘরের মেঝেটা যেহেতু কমপ্লিট হয়নি, পাথর বসানোর ইচ্ছা ছিল, তো সেই জন্যই এটাকে ফাঁকা রাখা ছিল, কারণ পাথরটা বসলে অনেকটা উঁচু হয়ে যেত, তার তাহলে আর সমস্যা হতো না। তো এই কারণেই ঘরে আর এসি লাগাতে পারছি না। আর আমাদের এই ঘরটায় দেখো ছখানা ঘুলঘুলি, আর এই দরজার ওপরটা দেখেছো আর্চ মতো করা, তো আগে ওটা ফাইবারটা খোলা মানে ছিল না, ফাইবারটা পরে লাগানো হয়েছিল। আর তারপরে দেখো এদিকে আবার একটা আছে এক্সজস্ট ফ্যান। তো এতগুলো জিনিস আটকে তারপরে আমাদের এসির ব্যবস্থা করতে হবে। তো তখন মনে হয় যেন দূর বাবা যেমন আছি থাকি। আর যেটা আর্চ মতো, আর্চেরও আর্চটা ফাইবার গ্লাস দেওয়া রয়েছে, তো পাশ থেকে একটু একটু করে ফাঁকাও রয়েছে। তো এই ঘরের মেঝেগুলো তো অবশ্য প্লাস্টিক দিয়ে রাখি, কারণ ওই সাপের ভয় পাই, তো দেওয়া থাকে। তো আর দেখছো বাইরে জানলা দিয়ে কতটা রোদ আসছে, বাইরে প্রচুর পরিমাণে গরম। তো আমার হাজব্যান্ড বললো যে মাংস খাবে না, তো তার জন্য আবার নতুন করে রান্না করতে হবে। আর দেখো একটুখানি এখানে শনপাপড়ি আনা হয়েছিল, আনা মানে কেনা হয়নি, এটা আমাদের যে যে সবজি বাজারে যে কার্তিক দা দোকানে যাই, ওই কার্তিক দাই এটা দিয়েছে। এটা হচ্ছে সেই মানে হালখাতা এরম হয় না এখন, সেই সেই মিষ্টি। শনপাপড়ি তো নষ্ট হয় না, তো আমার হাজব্যান্ড গিয়েছিলো তখন ওকে দিয়েছে, তাও আনার পরে বেশ কয়েকটা দিন পরেই ছিল, খাওয়া হয়নি, আজকে খেলাম। আর এই দেখো আজকে রান্না করেছি কি হাজব্যান্ডের জন্য করলা ভাজা, টক দই, আর হচ্ছে মুগ ডাল করেছি, বললো সেদ্ধ মুগ ডাল করো, আর হচ্ছে চাল কুমড়ো আর পেঁপে দিয়ে পাঁচমিশালি একটা, পাঁচমিশালি না, চাল কুমড়ো পেঁপে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে একটা ঝোলো সবজি। তো সবজিটা দারুণ হয়েছিল, গরমে এই রকম সবজি খেলে না একদিকে ভালো, তো বেশ টেস্ট হয়েছিল। ঘি দিইনি, ঘি দিলে তো আরও টেস্ট হতো। আর কি করেছি, ফোড়ন প্রেশার কুকারের মধ্যে ফোড়ন দিয়ে আর তার মধ্যে সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে লবণ হলুদ দিয়ে আর মানে এক দুখানা সিটি দিয়েছি, ব্যাস ঝটপট রান্নাও হয়ে গেছে। আর নামানোর সময় একটু সুগার ফ্রি দিয়েছিলাম, ব্যাস এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া। আর চিকেন ছিল, তো আমি এক পিস দু পিস খেয়েছি আর খাইনি, কারণ প্রচণ্ড গরম, আর তো সেই জন্য। আর এখনও পড়েও রয়েছে চিকেন। তো আর বললাম পাতলা করে, বললো পাতলা করে মুগের ডাল করো আর কাঁচা মুগের ডাল করো, মানে ফোড়নও দিতে হবে না, তাই জন্য সেদ্ধ করেছি। আর সাথে তো টক দই রয়েছে। তো এই আজকে গরমের সময় এরমই এখন হালকা হালকাই খাওয়া দাওয়া করছি।
দেখো লালি কালির ওদিকে খাবার দিয়ে রেখে এসেছিলাম, ওখানে বেজিয়ে এসে খাচ্ছে, যে সাদা সাদা ভাত পড়ে আছে। আর এই প্যাকেটের মধ্যে মনে হয় মাছের আঁশ টাশ কিছু একটা ছিল, ওটাই খাচ্ছে। আর ভাবছি ওরা দুজন যদি থাকতো এক্ষুনি ধাওয়া দিত। দুটোতে একদম আমাদের বাড়িতেই আসে না। গত বছর তো এরকম কালু আমাদের বাড়িতে আসতো না, লালই থাকতো। এবছর দুজনেই হাওয়া। মাংস রান্না করলাম, দুজনের কারোর টিকি নেই। ওখানে সে ভাত আর মাংস মাখা ওদিকে সব ফেলে এসেছি, নষ্ট হয়ে যাচ্ছে গরমে না, ওগুলোই খেতে এসছে। কিন্তু এই প্যাকেটটার মধ্যে কী আছে কে জানে, ওটাকে খাচ্ছে বসে বসে। আর তাই দেখছি ওদের কাণ্ডটা। এ একা আছে, এর সাথে আরগুলো কোথায় কে জানে। ওই যে ভাতগুলো খাবে, জানি না পিঁপড়ে আছে কিনা। আর গতবার সেই একটা বেজিকে লালি আর কালু মিলে অ্যাটাক করলো। সেই বেজিটাকে তো দেখতে পাই না যে বুঝবো নাকি এগুলোর মধ্যেই হয়তো আছে। সেটাই না খাক, আমি ক্যামেরা অন করে আছি না, ভাবছে কি রে বাবা বারে বারে আমার দিকে তাকাচ্ছে। ওই পাখিগুলো তাড়িয়ে দেবে, ওকে খেতেই দেবে না, কিচিরমিচির করছে বুঝছো। আর ও ধাওয়া দিচ্ছে, এটা মনে হয় বাচ্চা বেজি, ওকে খেতেই দেবে না, গায়ে ঠোকর দিয়ে ঠোকর দিয়ে তাড়িয়ে দেবে। এত জ্বালাবে, ও এবার পালিয়ে যায়। দেখো কত কষ্ট করে খাচ্ছে। কি করে মাটি আঁচড়ায় কেন, ভয় লাগে, সাপ কোপ নাকি কি খাবারই নিয়ে করছে। হুম খাচ্ছে, খাক। আর এই যে পাখিগুলো এসে ওদেরকে অ্যাটাক করবে, জ্বালিয়ে খাবে। না ক্যামেরা অফ করে দিই। আর দেখো সেই জামা কাপড় মেলা এখনো তুলিনি, কারণ এখন বাজে বিকেল চারটে। চুপচাপ এসে বসে আছি, এত গরম আর শুতে পারছি না, ঘুমায় ঘুমাতে তো পারছি না। আর এখানে বসে বসে নিজের কথাই ভাবছি, আগে এরকম বসে থাকতাম এই সিঁড়িটার মধ্যে, আর এইখানে জল টল ভরে রাখা হতো, ওই দিদি এসে কাজ করতো, বাসন মাজতো, আমিও বসে বসে গল্প করতাম। মানে একটু রোদটা কম থাকলে তখন আসতো কাজ করতো। আর আমি কত আকাশ পাতাল বসে বসে গালে হাত দিয়ে চিন্তা করতাম, আর ওই দরজার দিকে তাকাতাম যে কাজ করতে আসছে কি আসছে না।
দরজাটা চাপানোই থাকতো, ঠেলা দিলে খুলে যেত। আর অনেক সময় দরজা, বর্ষাকালে দরজাটা লাগিয়ে দিতাম, কারণ দরজাটা না ভারের চোটে খুলে যেত। তখন আবার দরজাটা লাগিয়ে টাগিয়ে দিয়ে বসে থাকতাম, তখন আবার এসে ডাকলে আবার দরজা খুলতাম। তো এইগুলো কল্পনা করছি বসে বসে। বাড়িতে ওই পেপারওয়ালা আর ওই দিদি কাজ করতো, এই দুজনকেই দেখতে পারতাম। আর আমার হাজব্যান্ডকে বলতাম বাড়িতে একটাও মানুষ দেখতে পাই না। আমার হাজব্যান্ড বলতে কেন আমি মানুষ নই? সেই উৎপল দত্তের একটা সেরা ডায়লগ, ভালোবাসা ভালোবাসা সিনেমাটার। খাচ্ছে বেজিতে। এখানে দেখো এই আম গাছটার মধ্যে পান গাছটা তো উঠেইছে, আর আর একটা গাছ ওপরের দিকে তুলে দিয়ে, আর একটা গাছ না দুটো গাছ, একটা হচ্ছে মা এনে দিয়েছিল ফুল গাছ সেটা, আর একটা জুঁই ফুলের গাছ, আরাবিয়ান জুঁই, ওটা পাকিস্তানে বেশি ওই জুঁইটা দেখা যায়। আমার বোনের বাড়ির ওখান থেকেই এনেছিলাম। বোনের বাড়ির পাশে না একটা মানে বাড়ি ছিল, ওটা মুসলিম বাড়ি, ওদের বাড়িতেই হেনা গাছ ছিল, হেনা গাছের দানা এনে ফেলতে আমার বাড়িতে হয়েছে হেনা গাছ। আর এই জুঁই গাছটাও ওদের বাড়িতেই ছিল, মানে ওদের বাড়িটা ভেঙে টেঙে দিল, এখন তো প্রমোটার এ করে দিয়ে বাড়িটা এখন ফ্ল্যাট হয়ে গেছে। হওয়ার পরে ওখান দিয়ে যখন যাতায়াত করতাম তখন তো ফ্ল্যাট হয়নি, গাছটা দিয়ে এত সুন্দর গন্ধ বেরোতো যখন ফুল ফুটতো ওই দুর্গাপুজোর সময় টময়, তখন ওখান থেকে ডাল এনে লাগিয়েছিলাম। এখন আর গাছটা নেই, ভাগ্যিস তুলে নিয়েছিলাম, গাছটা নষ্টই হয়ে গেছে। তো এই দুটো গাছই লাগিয়েছি, দেখা যাক ফুল কেমন হয়। হয় ফুল। এই জায়গাটা মাটিতে লাগিয়ে দিলাম, এতদিন বালতিতে ছিল। দেখো ও কি যে খাচ্ছে ওই জানে, প্লাস্টিকের মধ্যে কি পেয়েছে। প্লাস্টিকে তো সেভাবে কিছুই নেই, মাছের আঁশ টাশ টুকটাক থাকবে, এমনি তো কিছু থাকবে না। একবার করে ভাত খায়, একবার করে প্লাস্টিকে কি আছে সেই খাচ্ছে। বসে বসে বেজি দেখছি। আর আমার কি অবস্থা দেখেছো, এমন গরমে কষ্ট হচ্ছে, সিঁদুর টিঁদুর পরা নেই, স্নান করেছি বারে বারে, সিঁদুরও পরা হয়নি। এখন আবার যাব, একটু রোদটা কমলে জল তুলবো, গাছে জল দেবো, তারপরে যাব স্নান করব, তারপরে একটু সিঁদুর টিঁদুর পরবো। সারাদিন যে কতবার স্নান করি তার ঠিক নেই। সন্ধ্যাবেলা এখন স্নান করে নিলে, আবার রাত্রিবেলা ঘুমানোর আগে একবার স্নান করে নিলে হয়ে যাবে। আর বেজিটা এখনো খাওয়া দাওয়া করছে। অবস্থা দেখো, কোথায় ছিল পাঁচিল টপকে উনি আসলেন, আর বেজিটা বসে বসে ওখানে খাবারগুলো খাচ্ছিল, তাকে তাড়ালো ভাগ্যি, সে দরজার তলা দিয়ে ওইদিকে দরজাটা তলা দিয়ে বেরিয়ে গেল বেজি। আর এখন তার মনে পড়লো যে বাড়িতে খাবার আছে। অবস্থা দেখো। লালি কোথায় কে জানে, খা বাসি পচা খাবার পিঁপড়ে ভর্তি, সেগুলো এখন খাচ্ছে। কখন দিয়েছি খাবার, সে পড়ে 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 এই অবস্থা।